ভাই।
হ্যাঁ ভাই।
তোমার জন্যে তোমার যে বলিলাম আমার মেয়ের জন্য একটা ছেলে দেখতে তাকে দেখিসাও?
হ্যাঁ বাবু দেখি, ছেলে যেরকম নাকে মুখে সেরকম বুকে পিটি, তুমি দেখলে একেবার পছন্দ হবে, একদম একবার।
ও তাই? তা ছেলে কি করে ভাই?
ও ছেলে, ও তো মাইক্রো বাস ট্রাকের বিজনেস।
আমার এলাকায় যে এরকম বিজনেস করে তা তো আমি জানিনি তো ভাই।
তুমি জানবা কি করি, ছেলে তো বিভিন্ন জায়গায় ব্যবসা,
বিভিন্ন জায়গায় ব্যবসা মানে কি, বিষয়টা একটু খুলি বলো দিন দেখি।
ওই মাহফিল গানের অনুষ্ঠান এইসব জায়গায় তো ছেলের ব্যবসা, তুমিও জানবা কি করি।
তার মানে কি ভাই বুঝলাম না বিষয়টা, একটু ভালো করে বলো দিন কি।
ছেলির তো ওই খেলনার ব্যবসা, ওই খেলনা গাড়ি টাড়ি এইসব বাস ট্রাক এইসবের ব্যবসা।
হ্যাঁ তাও কোনো ব্যাপার না, ছেলে তো কর্মাট আছে, কর্মাট হলেই হবে। তা ছেলে কি নেশা পানি কিছু করে নাই ভাই?
না ছেলে নেশা পানি করে না, পাঁচ ওয়াক্ত রোজা থাকে ছেলে, পাঁচ ওয়াক্ত রোজা থাকে। ওই ইফতারির পরে এক দুটা একটু সিগারেট একটু খায়, সিগারেটটা খায়, শুধু ওই সিগারেট পর্যন্তই খায়।
হ্যাঁ কি বললে ভাই তুমি? ছেলে সিগারেট খায়? তাহলে ভাই ও হবে না, ও হবে না, ও বাদ দাও ভাই।
ও তুমি বুঝলি না ভাই, তুমি বিষয়টা বুঝলি না, ছেলে তো সবসময় খায় না।
তাহলে
ওই কখন খায় মানুষ সিগারেট, কখন খায়? ওই যখন একটু মদ খায় তখন ওই একটু অর্ধেক খায়, মদ খাওয়ার পরে আর কি।
তার মানে ছেলে মদও খায়?
ও তুমি বুঝলি না ভাই, ছেলে মদ কখন খায়? যখন একটু গাঁজা খায় তখনই আর কি খায়,
তার মানে কি ছেলে গাঁজাও খায়?
সব সময় তো আর খায় না। গাঁজা কখন খায় মানুষ?
কখন?
ওই যখন একটু মহিলাদের নিয়ে একটু নাচানাচি করে তখন আর কি খায়।
তার মানে কি ছেলে মহিলাকে নিয়েও নাচানাচি করে?
মানুষ তো সব সময় নাচানাচি করে না, যখন ওই আর কি মানুষ জেলেতে বাড়ি আসে তখন আর একটু রঙ্গ লাগে মনে, তাই একটু নাচানাচি করে মহিলাদের নিয়ে, এই তখন একটু।
কখন? হ্যাঁ তার মানে কি ছেলে জেলও খেটেছে? ও ছেলের সাথে হবে না
সব সময় তো আর জেলে থাকে না, ওই যখন কোন একটু মার্ডার কেস টেস করে তখন আর কি একটু জেলে যায় আর কি।
তাহলে? হ্যাঁ
এই মাত্র পাঁচবার জেলে গেছে, এ তো কোনো ব্যাপার না।
তার মানে ছেলে জেলও খেটেছে?
হ্যাঁ এ ছেলে জেলও খেটেছে পাঁচবার, বেশি না তো। কখন যায় মানুষ জেলে?
কখন যায়?
ওই আর কি এই তোমার মতন মেয়ের বাপ যখন বিবাহ দিতে রাজি না হয় তখন,
তো দেবে কি করি, ছেলে তো দেখতেছি খুবই ভালো, মদ গাঁজা সব খায়।
ওই তোমার মতন ওই মেয়ের বাপেরা যখন রাজি না হয় তখন ওই মেয়ের বাপেদের আর কি হাফ মার্ডার, মানে একটু হাফ মার্ডার মাথাটা বাড়ি মেরলু হাফ মার্ডার, তখন একটু ওই জেলে যায় আর কি।
হ্যাঁ ওর কাছে মেয়ে দেবো কি করি, মেয়ে দেওয়ার মতন পাত্র আছে ও?
তো পাত্র না থাকলে আর তোমারও মাথা ফাটতানি, এ আর কি কিছু না।
কি বললে ভাই, মানুষ কি তারা বেঁচে আছে সব?
বেঁচে থাকবে না তা কি? ওই হাসপাতালে আছে, কাতরাচ্ছে কেউ কেউ আবার বেড রেস্টে শুয়ে আছে বাড়ি বর করলে এই আর কি।
তা ভাই এতে বাঁচার কোনো উপায় নাই ভাই?
আছে, তোমার ওই হাফ মার্ডার হবে আর কি, ওই হসপিটালে বেড রেস্টটা থাকতে হবে, এই কুতকুত করতে হবে, বাঁচার উপায় হয়। তুমি থাকো তাহলে বাবা, আমি যাই। আমি ওই ছেলে বলবা নে, তোমার এসে হাফ মার্ডার করে দিয়ে যাবে, না তুমি টেনশন করি না।